এই হচ্ছে বিশ্বের সেকেন্ড লার্জেস্ট দুর্গা, যার উচ্চতা একশো ফুট। এই পুরো দুর্গাটা দেখতে পাচ্ছ পুরো থার্মোকল আর ফাইবার দিয়ে তৈরি হয়েছে। এখান থেকে দুর্গা ঠাকুরটা যদি দেখো, দেখতে পাচ্ছ মহিষাসুরের মাথার উপরে ঠিক দুর্গা ঠাকুরটা দাঁড়িয়ে আছে। এখন লক্ষ্মী মায়ের পা লাগানো হচ্ছে। তো দেখো, এখন আমি আছি Sodepur Shahid colony Durga Puja প্যান্ডেলের সামনে। এনাদের এই বছরের থিম হচ্ছে পঁচাত্তরে একশো। একশো কথাটার মানে হচ্ছে এনারা একশো ফিটের দুর্গা প্রতিমা বানানো হয়েছে, তাই জন্যে। ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছ, এই হচ্ছে এনাদের একশো ফুটের দুর্গা প্রতিমা। এইটা হচ্ছে তোমার বিশ্বের সেকেন্ড লার্জেস্ট সব থেকে বড় দুর্গা। আমি সেকেন্ড লার্জেস্ট সব থেকে বড় দুর্গাটা বললাম, তার কারণ হচ্ছে তোমরা সকলেই জানো প্রথম নম্বরে এখনও আছে রানাঘাটের কামালপুর অভিযান সংঘ। হতে পারে কোনো কারণে প্রশাসন ওখানে বন্ধ করে দিয়েছে, কিন্তু নাইনটি পার্সেন্ট ওখানে কাজ হয়ে গেছে। তো ওর উচ্চতা ছিল একশো পঁচিশ ফিট, তাই জন্যে আমি ওইটাকে আমি ফার্স্ট রেখেছি। একশো ফুটেরও দুর্গা কিন্তু কোনো জায়গায় হয়নি। তো এই প্যান্ডেলটা দেখতে যেন ভুলো নেই যেন, এত সুন্দর দুর্গা প্রতিমা দেখতে তোমরা আসবে কিভাবে, এমন প্যান্ডেল কীরকম হচ্ছে আর কিভাবে এই একশো ফুটের দুর্গা হচ্ছে, টোটালি ইনফরমেশান এই ভিডিওতে তোমাদেরকে দেবো। ভিডিওটা কোনো স্কিপ না করে ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে জানো। এই হচ্ছে বিশ্বের সেকেন্ড লার্জেস্ট দুর্গা, যার উচ্চতা একশো ফুট। এই প্যান্ডেলের কারুকার্য কিন্তু খুবই সুন্দর। দিনের বেলা যেরকম দেখতে পাচ্ছ প্যান্ডেলটা, আর রাতে কিন্তু আরও সুন্দর কিন্তু লাগছে। তার কারণ হচ্ছে এখানে লাইটিংয়ের এত সুন্দর ব্যাকগ্রাউন্ডে দেওয়া হয়েছে। এবং রাতের বেলায় যখন দেখতে আসবে না, তখন সাইড থেকে যখন লাইটগুলো জ্বলবে, বা লাইট কীরকম জ্বলবে, কালারিং লাইট, লাইটের কালার চেঞ্জ করা হচ্ছে, সেটা দারুণ লাগছে। আমি তোমাদেরকে রিকমেন্ড করবো যে এই প্যান্ডেলটা দেখতে আসলে তোমরা রাতে দেখতে এসো। যে এত বড় দুর্গাটা দেখছো, তোমাদের বললে বিশ্বাস হবে না, এই পুরো দুর্গাটা দেখতে পাচ্ছ পুরো থার্মোকল আর ফাইবার দিয়ে তৈরি হয়েছে। দেখতে পাচ্ছ পুরো খুবই দারুণ একটা ব্যাপার। যেরকম দেখতে পাচ্ছ এই মহিষাসুরটা পুরো থার্মোকল দিয়ে হয়েছে। তারপরে এখানে যে মায়ের হাতগুলো বা গণেশ ঠাকুরের পুরো মুখটা, এগুলো টোটালি পুরো থার্মোকলে হয়েছে। তিনটে মায়ের মুখ করা হয়েছে, এটা পুরো ফাইবার দিয়ে করা হয়েছে। আর বাদ বাকি যে গয়নার কাজগুলো দেখছো টোটালি, এগুলো সব থার্মোকলের কাজ। দেখতে পাচ্ছ হাতের কত সুন্দর নিখুঁত কাজ দিয়ে মানে করেছে, সেটা দেখেই আমরা বুঝতে পারছি। এখানে যে দেখতে পাচ্ছ এই ময়ূরটা যেটা বানানো হয়েছে, এগুলো সব থার্মোকলের দিয়ে বানানো হয়েছে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর নিখুঁত হাতের কাজ দিয়ে থার্মোকল কাটিং করে করা হয়, সেটা দেখতেই পাচ্ছ। এগুলো সব থার্মোকলের করা হয়েছে। থার্মোকল দিয়ে যদি একশো ফুটের দুর্গা হয়, শহীদ কলোনিতে না আসলে তোমরা জানতেই পারবে না যে থার্মোকল দিয়ে সত্যি একশো ফুটেরও দুর্গা বানানো হয়। যেটা দেখতে পাচ্ছ এত সুন্দরভাবে নিখুঁতভাবে যে হাতের কাজ, এখানে আসলেই দেখতে পারবে। তো দেখতেই পাচ্ছ এখন লক্ষ্মী মায়ের পা লাগানো হচ্ছে। তো দেখো পা সেট করছে এখন, দেখতে পাচ্ছ। প্যান্ডেলে এখনো অনেকটাই কাজ বাকি আছে। যেরকম দেখতেই পাচ্ছ গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, দুর্গা ঠাকুর আর সরস্বতী ঠাকুরের এখানে কাজ হয়ে গেছে। তার সাথে এখানে কার্তিক ঠাকুরের মুখের কাজটা এখনো বাকি আছে। আর পিছনে ব্যাকগ্রাউন্ডে এই লাল দেখতে পাচ্ছ এই যে কাপড়টা আছে, সেই কাপড়টা পুরো লাগানো হবে, ওই কাজটাও বাকি আছে। মহিষাসুরের মাথার উপরে দুর্গা ঠাকুর দাঁড়িয়ে আছে। তার সাথে এখানে টোটাল যদি কারুকার্য দেখো, সত্যি খুবই দারুণ হাতের কাজ এখানে করা হয়েছে।
এলো যে মা আমার মা সবার মা দুর্গা মা।
ভিতরে যদি দেখো এখানে দেখতে পাচ্ছ এক একটা বিষ্ণু ঠাকুরের যে রূপ আছে, ওনার অবতার যেগুলো, সেই অবতারগুলো এখানে বানানো হয়েছে। দেখতে পাচ্ছ নরসিংহ এখানে আছে, মানে টোটালি অবতার এখানে দেওয়া হয়েছে। ওপরটা যদি দেখো, ওপরে দেখতে পাবো খুবই সুন্দর এখানে লাইটিং এর ব্যবস্থা করেছে, আর তার সাথে কাঁচ দিয়ে এখানে পুরো ঝাড় টাকা বানিয়েছে। দেখতে কিন্তু খুবই দারুণ কিন্তু লাগছে কিন্তু ভিতরটা। দেখতে পারবে ঠাকুরের অবতারগুলো এখানেও করা হয়েছে। এটা হচ্ছে রামজি। টোটাল দেখতে পাচ্ছ এখানে অবতারগুলো এখানে বানানো হয়েছে, আর তার সাথে এখানে যে ভিতরটা দারুণ কিন্তু লাগছে। এখানে যে লাইটগুলো যখন জ্বালানো হবে কিন্তু সত্যি হেভি হবে কিন্তু। তার সাথে এই এখানে ছোট একটা দুর্গা ঠাকুর বানানো হয়েছে, তার দেখতে পাচ্ছ এখানে এটা ঘুরবে, ঘোরার সাথে এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর দুর্গা ঠাকুর করা হয়েছে, দেখতে কিন্তু ঘ্যামা লাগছে কিন্তু এটা। এবার তোমাদেরকে বলি যে কিভাবে এত সুন্দর প্যান্ডেলে তোমরা আসবে।
চলে আসতে হবে সোদপুর স্টেশনে। এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার দিয়ে বেরিয়ে গিয়ে আমাদেরকে নিচে নেমে যেতে হবে। এখান থেকে তোমরা অটো বা টোটো পেয়ে যাবে। অটো ধরে বলবে তোমরা ধানকল মোড় যাবো, ভাড়া নেবে মাত্র দশ টাকা আর সময় লাগবে মাত্র দশ মিনিট।
এখন ঠিক আমি আছি ধানকল মোড়ে। ঠিক ওই মোড়ের মাথাটা দেখছো, ওই জায়গাটা অটো থামাবে, ওখান থেকে আমাদেরকে ঠিক এই জায়গাটা হেঁটে আসতে হবে। ঠিক এই বোর্ডটা দেখছো, এই বোর্ডের কাছে ওপরে লেখা আছে ডানলপ আর নিচে লেখা আছে ধানকল মোড়। তো এই বোটের গা ধরে এই দিক দিয়ে একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে, এই রাস্তাটা ধরে কিছুটা হাঁটলেই দেখতে পারবে Sodepur Shahid colony Durga Puja প্যান্ডেলটা। ঠিক দেখতে পাচ্ছ এখান থেকে দেখা যাচ্ছে। তো এইখান থেকে কিছুটা হাঁটলেই, এই রাস্তা ধরে কিছুটা হাঁটলেই দেখতে পারবে ছোট্ট একটা পুকুর এখানে। ঠিক এই পুকুরের গা ধরে কিছুটা গেলেই এই সামনে দেখতে পাচ্ছ, সামনেই দেখতে পারবে এর বিশ্বের সব থেকে বড় লার্জেস্ট দুর্গা। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে বলি এখনও অনেকটাই কাজ বাকি আছে, কোনো সাধারণ দর্শনার্থীদের জন্য এখনও পুরোপুরি খোলেনি, খুলবে এই পঞ্চমী বা ষষ্ঠী থেকে এখানে পুরোপুরি খোলা হয়ে যাবে। তো একটু অনেকটাই কাজ আছে বাকি, যেটা দেখে তোমরা বুঝতেই পারলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি তোমার সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ব্লগ দেখতে থেকো। চলো টাটা, বাই বাই।